স্ট্রবেরি আর শীতের বাগান। শীতের বাগানে স্ট্রবেরি দু চারটে থাকবেই। এমনও দেখেছি যে কোনো মানুষ হয়তো দু চারটে শীতের ফুল গাছ কিনেছেন, কিন্তু তার সঙ্গে একটা কি দুটো স্ট্রবেরি গাছ কিনেছেন। এই স্ট্রবেরি গাছের প্রতি মানুষের এতটাই ভালোবাসা বর্তমানে আর এতটাই আগ্রহ। তাই এই স্ট্রবেরি গাছ যারা লাগিয়ে ফেলেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা লাগাবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাবেন, জানতে পারবেন, আপনাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমি ছন্দা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির আঙিনায় বৈচিত্র্য। এই মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটু ভালোবাসা চেয়ে নেব। আপনারা যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে একটু Subscribe করে নেবেন, তাহলে আমি আমার যে ভিডিও ছাড়ার সময় নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সরাসরি চলে যাবে। যাই হোক, এই স্ট্রবেরি গাছ নিয়ে এলাম আর লাগিয়ে দিলাম তা তো নয়, স্ট্রবেরি গাছের জন্য একটা সুন্দর পুষ্টিকর মানে ওয়েল ড্রেন্ড একটা মাটি তৈরি করতে হবে। সেই মাটি তৈরিটা আমি প্রথমে আপনাদের দেখাবো। তো এই মাটি তৈরির জন্যে আমাদের যেগুলো নিতে হবে সেগুলো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের মাটি নিতে হবে এখানে একটু বেলে দোআঁশ মাটি হলেই ভালো হয়, যে কোনো মাটিতেই হবে, তার সাথে উপকরণগুলো মিশিয়ে নিলেই হবে। এটা আমার একটু বেলে দোআঁশ মাটি আছে, তো এই মাটিটা আমি নেব। এই টবটার 4 টব মতো মাটি এতে আছে, আমি এই মাটিটা নেব। আর এখানে বালি নেব, এই এক টব বালি নেব। আর তার সাথে আপনাদের যাদের বালি থাকবে না তারা আপনারা কোকোপিট নিতে পারেন, কোকোপিট এতে মেশাবেন। আর এখানে আমি দেব এই কম্পোস্ট হিসাবে আমি এখানে ভার্মি কম্পোস্ট আর গোবর সার মিশিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কম্পোস্ট নিতে পারেন, শুধু ভার্মি নেবেন, শুধু গোবর সার নেবেন, আবার শুধু পাতা পচা সার দিলেও এটা খুব সুন্দর হবে। তো এখানে আমি ওই এক টবের মতোই এখানে দিয়ে দিচ্ছি এই গোবর সার আর ভার্মি কম্পোস্ট মিশ্রিত। আর যেটা দিতে হবে, এটা আমার এখানে এই ধানের চিটে আছে, এই ধানের চিটেটাও আমি এখানে কিছুটা দিয়ে দেবো, তাহলে মাটিটা খুব জল নিকাশি মানে ভালো হবে আর কি। এতে আপনাদের যাদের কাছে নেই তারা ওই কোকোপিট একটু ব্যবহার করবেন, তাহলেই হবে। আর বালি যদি পান, বালি মিহিদানার বালিটা দেবেন, তাহলে মাটিটা খুব ঝুরঝুরে হয়ে যাবে।
আর যেটা দিতে হবে, এই যেহেতু স্ট্রবেরি গাছ অনেক দিন পর্যন্ত থাকে, তাই এই স্ট্রবেরি গাছে একটু এখানে জৈব আমার সার আছে, হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, এতে নিমখোল আছে, দিয়ে এই সারটা ডিকম্পোস্ট করা আছে। যাদের এই ডিকম্পোস্ট করা সার থাকবে না, তারা হাড় গুঁড়ো নেবেন, শিংকুচি নেবেন, এইগুলো নিয়ে আর নিমখোল নেবেন, নিয়ে এগুলো আপনারা এতে দেবেন। এটাও আমি দেবো এখানে দু মুঠোর মতো দিয়ে দেবো। আর এতে যেটা দেবো একটু, এটা দিতে হবে একটু ডিএপি, ডিএপি সামান্য দেবো এতে, একটু ডিএপি 1 চামচের মতো ডিএপি এতে দিলাম। আর এখানে একটু হিউমিক অ্যাসিড দেবো। হিউমিক অ্যাসিডটা দিলে কি হবে, শিকড়গুলো দ্রুত বৃদ্ধি পাবে, শিকড়টা খুব সুন্দর থাকবে এই হিউমিক অ্যাসিড একটু দিলে। আপনাদের কাছে এটা থাকলে অবশ্যই দেবেন। আর যেটা দিতে হবে, একটু স্যাপ পাউডার এতে দিতে হবে। স্যাপ বা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। আমার একটু স্যাপ আছে, আমি তাই এটা দেবো। একটু স্যাপ পাউডার এতে দিয়ে দিতে হবে 1 চামচের মতো। এবার এই যে মাটিটা হলো, এটা দেখুন কত সুন্দর একটা ঝুরঝুরে মাটি হয়ে গেল। আর এই খাবারটা যে দিলাম, ভার্মি কম্পোস্ট বা গোবর সার, বা আপনাদের কাছে যদি পাতা পচা সার থাকে, সেটা একটা উৎকৃষ্ট সার, সেই পাতা পচা সারটাও আপনারা দিতে পারেন। এবার এই মাটিটা হয়ে গেল। এবার পাত্রটা নেবেন কেমন, আপনি যে কোনো পাত্রে লাগাতে পারেন। স্ট্রবেরি মোটামুটি একটা খুব ডিপ পাত্রের দরকার হয় না, একটু ছড়ানো পাত্র হলে ভালো হয়। এখানে এইরকম আপনি 8 ইঞ্চি মাটির পাত্র নিতে পারেন। এই ছিদ্রটাতে একটা খোলামকুচি দেবেন, তার উপর এরকম কিছু নুড়ি পাথর, এরকম বালিচালা নুড়ি পাথর দিবেন, বা এমনি স্টোন চিপ, যেটা ছোট ছোট স্টোন চিপ থাকে দিয়ে তার উপর মোটা দানার বালি দিলেই এটা রেডি হয়ে যাবে। আর এই রকম ছড়ানো আপনারা মাটির পাত্র নিতে পারেন। এখানে প্লাস্টিক পাত্র আছে, আমার অনেকগুলো চারা আছে, আমি সব রকমই মিলে লাগাবো। আপনি প্লাস্টিক পটেও লাগাতে পারেন, তাতেও স্ট্রবেরি হয়ে যাবে। তবে কি এই প্লাস্টিক জিনিসগুলো দিলে এতে একটু জলটা দেখে শুনে বুঝে শুনে দিতে হয়। তো এই যে প্লাস্টিক পাত্র দিলাম, এতে আমি কিছু শুকনো পাতা এর ওপর দিয়ে দেবো। এতে এই যে একটা নেট একটা দেয়া আছে, ছিদ্র আছে অনেক, এই যে অনেক ছিদ্র আছে। এই কিছু পাতা আমি এতে দিলাম। এই পাতা দেওয়ার পর এবার মাটিটা দিয়ে দিতে হবে এতে।
এই মাটিটা একটু ওপরে দিয়ে দিতে হবে। এবার চারা আপনি কেমন চারা কিনবেন, আপনি যে কোনো নার্সারিতে এখন অ্যাভেলেবেল চারা, হাইব্রিড চারা পাওয়া যায়, টিস্যু কালচারের চারা পাওয়া যায়। আবার আপনার বাড়িতে যদি স্ট্রবেরি চারা, স্ট্রবেরি গাছ থেকে থাকে তা থেকেও আপনি চারা করে নিতে পারবেন। এখানে আমার এইটা মাদার গাছ, এই মাদার গাছ থেকে আমি এই চারা তৈরি করেছিলাম। এই চারা তৈরির পদ্ধতিও আমার চ্যানেলে দেওয়া আছে, শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন কিভাবে চারা তৈরি হয়। আমার এই চারাগুলো এখন লাগানোর মতো হয়ে গেছে, সেই জন্যে আমি এই ভিডিওটা তা করে দেখাচ্ছি আপনাদের। তো এই মাদার গাছেও সুন্দর গরমের সময় রাখা যায়। স্ট্রবেরি গাছ অনেকের বাঁচে না, কিন্তু একটু যত্ন করলে স্ট্রবেরি গাছও রাখা যায়। তো এই পাত্র থেকে আমি এবার এটা বের করে নেব। এটা একটু এইভাবে, এটা একটু ঠোকা দিলেই এটা বেরিয়ে আসবে উঁচু জায়গাতে। দেখুন সুন্দর বেরিয়ে গেছে, রুটটাও খুব সুন্দর এতে হয়েছে। এবার আমি এটা কিছু না করে সব শুদ্ধ এতে বসিয়ে দেব। আর দেখতে হবে এই যে গোড়াটা, এই গোড়াটা যেন মাটিটা খুব একটা ঢাকা না হয়ে যায়, ঢাকা না হয়ে যায়। দরকার হলে এই পুরানো পাতা একটু খসিয়ে দিতে পারেন, পুরানো পাতা রাখার দরকার নেই। এবার আমি এটা মাটি দিয়ে ভরে দেবো। এটা মাঝ বরাবর দিতে হবে, দিয়ে এটা মাটিটা আমি ভরে দেবো ওতে। তো এইভাবে আপনারা মাটিটা তৈরি করবেন। মাটিটাই হচ্ছে এর আসল, কি বলবো, আসল ভিত তৈরি হয়ে যাবে মাটিটাতেই। তাহলে একটু জল নিকাশিটা, জল জমলে এটা জলটা মারা যাবে, গাছটা পচে যাবে। গোড়াটা একটু যাতে না ঢাকা পড়ে সেই রকমভাবে আপনাদের লাগাতে হবে। গোড়াটা একটু উঁচু রেখেই আমি লাগাবো এখানে। আর এইরকম গোড়াটা পরিষ্কার যেন ঢাকা না পড়ে। দেখতে পাচ্ছেন আপনারা গোড়াটা আমি কিভাবে লাগালাম, এইভাবে লাগাবেন। মাটিটা একটু চেপে চেপে ভালোভাবে দেবেন। দেওয়ার পর এবার এটায় আমি জল দিয়ে দেব, আস্তে আস্তে জল দিয়ে দেব। এবার যেহেতু এটা একদম ওয়েল ড্রেন্ড আছে, জল এখনই তলা দিয়ে বেরিয়ে যাবে। যাই হোক, এটা রাখবেন কোথায়? রাখতে হবে আপনাকে রোদে, কিন্তু খুব প্রখর রোদ লাগলে একটু ঝিমিয়ে পড়ে। খুব প্রখর রোদটা যেন না লাগে, মোটামুটি রোদ, এই শীতের রোদটা সহ্য করে নেবে। শীতের রোদটা আপনারা রেখে দেবেন রোদেই।
আর এতে পোকামাকড় একটু শুঁয়োপোকা ধরনের একটু লাগে, আপনারা যে কোনো জৈব কীটনাশক আপনারা দিতে পারেন, কারণ এটা তো যতই হোক স্ট্রবেরিটা তো খেতে হবে, খাবার এটা হবে, আমরা ঘরোয়াভাবেই আমরা খাবো, তাই এতে কোনো রাসায়নিক কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই। রাসায়নিক কীটনাশক এড়িয়ে চলবেন, রাসায়নিক কীটনাশক দেবেন না। যতটা পারবেন একটু হলুদ জল টল করে এগুলো একটু লক্ষ্য রাখবেন, একটু লক্ষ্য রেখে এগুলো হলুদ জল টল করে এগুলো একটু ধুয়ে দিলেই, স্প্রে করে দিলেই এই সামান্য যদি কোনো পোকামাকড় আসে এটা চলে যাবে। আর খাবার হিসাবে আপনারা জৈব খাবার দেবেন, ভার্মি কম্পোস্ট দেবেন, তাতেই এটা খুব সুস্থ থাকবে, ভালো থাকবে। এইভাবে আপনারা গাছ লাগান, স্ট্রবেরি গাছ করুন, আর ঘরেই আপনার ফল পান। আর এটা গরমের সময় এটা একটু যত্ন করে রাখলে গরমের সময়তেও রাখা যাবে, তবে ছাওয়া জায়গাতে একটু রাখতে হবে, আর বৃষ্টির জলটা যেন এতে না লাগে, তাহলেই এই স্ট্রবেরি গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে আর আপনার মনের মতো ফল দেবে। আর এই কিছুদিন পর, এটা কিছুদিন পর একটু ধরে যাক, যখন কুড়ি আসার সময় হবে তখন এই চারিদিকটা যে খড় আছে সেই খড় টুকরো করে এর চারপাশে দিয়ে মালচিং করে দিতে হবে। খড় যাদের না থাকবে তারা নারকেলের ছোবড়া টুকরো টুকরো করে দিয়েও মালচিং করতে পারেন। কোনো এরকম শুকনো পাতা, বড় বড় পাতা দিয়েও আপনারা মালচিং করে দিতে পারেন। তাতে কি হবে, যেগুলো স্ট্রবেরিগুলো একটু জল টল লাগলে পচে যাবে, ফুল টুলগুলো ওগুলো পচে যাবে, সেইগুলো থেকে রক্ষা পাবে ওগুলো দিলে। তাহলে এইভাবে আপনারা স্ট্রবেরি গাছ করুন, বাড়িতেই করুন, দেখবেন আপনাদের মন খুশিতে ভরে উঠবে আপনার যখন স্ট্রবেরি গাছে ফল হবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি কোনো প্রশ্ন থাকেন তাও করবেন, আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে তারাও এই তথ্যগুলো পায়। আর আবার পরবর্তী ভিডিও আমার চ্যানেলে আবার অন্যান্য ভিডিও পেতে আমার চ্যানেলটাকে Subscribe করবেন। আজকের মতো নমস্কার।